আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ক্রাফটিং এবং বিল্ডিং গেমে সার্ভাইভাল খেলবো। তো আমরা চেরি সিড দিয়ে দিলাম, তো শুরু করি।
चलो भाई देखो अब मैं क्या करता।
তো আমরা গেমের মধ্যে এসে পড়েছি, এখন চেরি বায়োমটা খুঁজতে হবে। ওই তো চেরি বায়োম দেখা যাচ্ছে, আমরা এখন চেরি বায়োমের কাছে যাব। তারপরে হচ্ছে গিয়ে ওখান থেকে উড কাটবো এবং প্ল্যান্টস মানে প্ল্যান্ট নিব। তারপরে ওই প্ল্যান্টসগুলোকে নিয়ে যেই ভিলেজে যাব সেই ভিলেজে লাগাবো। তো চলো, ওই তো দেখা যাচ্ছে চেরি গাছ, উডগুলোকে নিয়ে নিই। এটা দিয়ে কী করবো, এটা ফেলে দিয়েছি। তো উডগুলোকে কাটি গিয়ে উড কাটিয়ে আনার পর সোয়ার্ড, পিক্যাক্স, এক্স এগুলো বানাতে হবে। তো এটা কাটতে তো টাইম লাগবে, আমি ভিডিওটাকে স্পিড করে দেই। তো দশটার মতো আমরা কেটে নিব। তো কাটা হয়ে গেছে, এখন দেখি প্ল্যান্টস পাই নাকি একটু ভেঙে। পাবো না মনে হয়, দেখি। তো স্টিক পেয়ে গিয়েছি, তাও প্ল্যান্টস পাইনি। একটা মনে হয় পাবো না, যাক পাইনি। তখন আমরা প্ল্যান্টস বানিয়ে নিব, ক্রাফটিং টেবিল বানিয়ে নেই। এবার স্টিক বানাতে হবে, স্টিক পঁচিশটা হয়ে যাবে। এখন সোয়ার্ড, অ্যাক্স, পিক্যাক্স হয়ে গিয়েছে। এখন ক্রাফটিং টেবিলটাকে ভেঙে নেই এবং ই কালেক্ট করি প্ল্যান্টস, দেখি প্ল্যান্টস পাই নাকি। প্ল্যান্টস মনে হয় পাবো না, সোয়ার্ড দিয়ে পাওয়া যায়। সোয়ার্ড এই তো পেয়ে গিয়েছি একটা এবং দুইটা পেয়ে গিয়েছি। আর মনে হয় পাবো না, আর দিবে না, না আর পাইনি। তো আমার এক্সও শেষ, এক্স না সোয়ার্ড বলে এক্স বলে ফেলেছি। সেগুলোকে কেটে নেই, তোমরা স্পিডে দেখো, একটু স্পিড করে দিয়েছি। তো বেশি করে কেটে নেওয়া যেন উডের কমতি না থাকে, উডের যেন কমতি না থাকে। আর যাই হোক, এগারোটা পনেরোটার মতো নিব।
তেরো, চোদ্দ, পনেরো। তো আমরা এখন সোয়ার্ড আর একটা এক্স বানাবো, কারণ এক্স তো প্রায় শেষই। এই তো সোয়ার্ড এবং এক্স, এবং এই প্ল্যাঙ্কসগুলোকে ই করে নেই, বানিয়ে নেই, চেরি প্ল্যাঙ্কস। এখন এটাকে কেটে নেই। এখন খাবার লাগবে এবং ভিলেজ লাগবে। ভিলেজ খুঁজতে যাই। ভিলেজে গেলে আর খাবারের অভাব হবে না। সবগুলোকে গুছিয়ে নেই। তুই এখানে থাক, ওকে ঠিক আছে, সবগুলো গুছানো হয়ে গেছে। এখন আমরা যাই। এখানে একটা চেরি প্ল্যান্টস পাওয়া গেছে, তো দেখি যাই, সামনের দিকে যাই। এই তো এখানে দেখা যাচ্ছে একটা মৌচাক। এটা ভাঙলে আমাকে মৌমাছিরা মানে অনেক মারবে। এখন আবার মরে যাব। তো এখন এই তো পিগগুলোকে মেরে খাবার নিয়ে নেই, মানে মিট। তারপরে ভিলেজ খুঁজতে যাব। তো পিগ মেরে দিয়েছি, এখন সামনের দিকে ভিলেজ খুঁজতে যাই। তাড়াতাড়ি ভিলেজ পেলে ভালো, আর না হলে ভাই রাত হয়ে গেলে তো জম্বি আসবে। তো ভিলেজ তো সহজে পাবো না, সামনে গিয়ে দেখি। তো ভিলেজ পেতে দেরি আছে, আমি ভিলেজ খুঁজে তারপর তোমাদের সাথে দেখা করছি। ভিলেজটাকে খুঁজে নেই। হার্ড একটু কমে গিয়েছে। তো আমি বন্ধুরা ভিলেজটা খুঁজে তারপরে দেখা করি। পেয়ে গিয়েছি। তো রাত হয়ে গিয়েছে, মানে রাত হয়ে যাবে। তো এখন আমাদের ভিলেজে ঘুমাতে হবে। এবং চেরি বায়োমটা বেশ দূরে না, ওই তো ওইদিকে ঘুমাতে হবে। সামনে যাই। তো এই তো আমাদের গোলেম ভাইয়া। তারপরে দেখো কত খাবার টাবার, কত বড় ভিলেজ। ভিতরে যাই এখন আমরা ঘুমাবো। এখানে ও কত কিছু আছে দেখলা, আর কি লাগে। তো ব্রেডগুলোকে নিয়ে নিয়ে আমরা খাবো, আর অপ্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেই। এখন দেখি ব্রেডগুলোকে নিয়ে খেতে হবে, এবং ব্রেডটা খেয়ে তারপরে ঘুমিয়ে যাবো। এখন ক্রাফটিং টেবিলটাকে রেখেছি, ব্রেডটা খেলাম, এখন ভাই ঘুমিয়ে যাব।
তো ঘুমে থেকে উঠে গিয়েছি। এখন এই তো ভিলেজারদেরকে ভাবছি ট্রেডিং মানে ব্রিডিং করাবো, অনেকগুলো ভিলেজার বানাবো আমাদের এখানে। এটা পরে নেই স্যুট। তো ভিলেজার, আচ্ছা ভিলেজারটাকে কি আটকাবো? কই ভিলেজারটা? এই তো এইদিকে, এখানে আটকাবো। তো প্ল্যাঙ্কস নিয়ে নেই আগে, এখন আমরা আটকাবো।
Ini বাজার।
তো এখন দেখি ভিলেজারটাকে আটকাবো। আর ভিতরে ঢুক না, ভিতরে ঢুকছে না। আচ্ছা নেক্সট পার্টের জন্য কমেন্ট করো, আমি নেক্সট পার্ট বানাবো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরে। আসসালামু আলাইকুম।